আলহামদুলিল্লাহ, দেশ এবং প্রবাসে যারা যেখান থেকে দেখতেছেন সবাইকে মোবারকবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা দেখতেছেন গম্বুজ, এটা হচ্ছে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের আল্লাহু আকবার লেখা ফটকের অংশ। যারা দেখতেছেন সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। এটা হলো জানাজার নামাজ আদায় করার কক্ষ। এর পাশের অংশটি হচ্ছে সাদা অংশটুকু, এখানে হচ্ছে মূল ফটক। এটা হচ্ছে ভিতরের অংশ। ভিতরের অংশটা বিশাল আকারে। এক পাশে রয়েছে ইসলামিক ফাউন্ডেশন মিলনায়তন রুম এবং অপর পাশে রয়েছে অজুখানা। যারা দেখতেছেন হয়তো বা কেউ প্রথম দেখবেন অথবা অনেকে আগে দেখেছেন, মোবারকবাদ জানাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে পিছনের অংশ, এই পিছনের অংশ। এটা হলো মূল ফটকের দরজা। আপনারা যারা দেখতেছেন এই বাইতুল মোকাররমের এই অংশটুকু হচ্ছে মধ্য অংশ, যেটা মূল অংশের বাহিরের অংশটুকু। উপরে টিন দিয়ে সুন্দর করে বাতাস মসজিদে আসা যাওয়া করে। এই হচ্ছে মূল ফটকের দরজা। এই যে দরজা দেখতেছেন, এই দরজাটুকু সৌদি আরবের মহামান্য বাদশাহ খালিদ ইবন আব্দুল আজিজ আস সৌদি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মহামান্য সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সৌদি আরব সফরকালে সূরা হজের ছাব্বিশ নম্বর আয়াত লিখিত কাবা শরীফের এই গিলাফ খানা হাদিয়া প্রদান করা হয়, ওনাকে উপহার দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, সেটা দরজা লাগানো আছে। এটা হচ্ছে মূল ফটকের অংশ। যারা দেখতেছেন এই হলো বায়তুল মোকাররম জাতীয় মসজিদের মূল মেম্বারের মূল অংশটুকু। উপরেই দেখা যাচ্ছে কারুকার্য করা নকশা, সুন্দর আকাশি কালার সাদা কালার মিক্স করে কারুকার্য করা হয়েছে। মধ্য অংশে দেখা যাচ্ছে অনেকগুলা খাম্বা রয়েছে, পিলার রয়েছে। দরজার কারুকার্য নকশাগুলো আরও মনোমুগ্ধকর। আলহামদুলিল্লাহ, ভালো লাগলো আমাদের জাতীয় মসজিদের ফটক দেখার পর। ভিতরে আসলে আলহামদুলিল্লাহ ভালো লাগবে আপনাদের।